জীবনকে দুভাবে উপভোগ করতে পারেন। হয় জীবনের কঠিন পরিস্থিতি দেখে ভয় পেয়ে নিজেকে গুটিয়ে নিতে পারেন, কিংবা জীবনের কঠিন পরিস্থিতির সম্মুখীন হয়ে নিজেকে নতুনভাবে গড়ে তুলতে পারেন। জানেন তো, মৃত্যু নিশ্চিত, তা একদিন হবেই। সময় কখনো কারোর জন্য দাঁড়ায় না, সে এগিয়ে যাবেই। তাই কটু শব্দে যদি কাউকে আঘাত করে থাকেন, তাহলে আজ ক্ষমা চেয়ে নিন। সময় থাকতে সময়ের মূল্য দিয়ে নিজের ভুল স্বীকার করে নিন। মনে রাখবেন, কোনো কিছুই লুকায়িত থাকবে না, সবই একদিন প্রকাশ পাবে। এই সুন্দর জীবনে যদি অন্যের কাছ থেকে সুন্দর ব্যবহার আশা করেন, তাহলে আসুন নম্রতার সাথে সেই সুন্দর ব্যবহার আপনি প্রথমে করা শুরু করুন। সঠিক গন্তব্যে তখনই পৌঁছাবেন যখন সঠিক সিদ্ধান্ত সঠিক সময় নেবেন। জানেন তো, আমরা অতীতকে পরিবর্তন করতে পারি না, আর ভবিষ্যতে কী হবে তাও আমরা জানি না। মনে রাখবেন, বর্তমান আপনার হাতে, তাই সিদ্ধান্ত নিন ঈশ্বরের বাক্যের সাথে। সঠিক চরিত্রে নিজের সুন্দর জীবন গড়ে তুলুন। সৃষ্টির সমস্ত বিষয় সুন্দর ও মনোরম হয়ে উঠবে যখন সৃষ্টিকর্তার সাথে আপনার সম্পর্ক সুন্দর হয়ে উঠবে।